তো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ এই ফারাকের পর্দা উঠায় না বিষ্ণয় বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো খবরদার কারণ ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরশে থেকে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারি অনেক পর্দা আছে কেউ বলে সত্তর হাজার নূরের পর্দা এই হাজারটা সহিদিস দ্বারা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের নুরের আলো ওনার পর্দাই আলো দিয়ে তৈরি সোমান বললেন না আমরা যেন জালিম না হই ইন ইটস এনি অপারেশন ইন ইটস এনি ফর্ম যে কোনো ভাবে যেই কোন ক্ষেত্রে যেই কোন ধরনের হইতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ব করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ লা হিবুল গালিমিন আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না